আপনি কি জানেন, যখন ফেরেশতারা জমিনে নেমে আসেন তখন মানুষের তার খবরও হয় না, কিন্তু কিছু মানুষ তাদের উপস্থিতি অনুভব করে। কখনো কি আপনি বিনা কারণে মনে হালকা লাগা অনুভব করেছেন, বা এমন এক অদ্ভুত সুকুন যখন আপনার জীবনের সব কিছু ভেঙে পড়ছিল? হতে পারে সেটা কোনো ফেরেশতার উপস্থিতি। কিন্তু প্রশ্ন হল, ফেরেশতারা কবে আসে? কি তারা শুধু নবীদের কাছেই আসতেন, নাকি আজও তারা আমাদের কাছাকাছি আছে? এটা জানার আগে নিচে মাশাআল্লাহ লিখে রাখুন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতারা আল্লাহর জিকিরকারী বান্দাদের সমাবেশ খুঁজতে থাকে। যখন তারা এমন কাউকে পায় তখন তারা নিজেদের পাখা দিয়ে তাকে ঘিরে রাখে। একবার ভাবুন, যদি আপনি একা বসে চুপচাপ দোয়া করুন, অথবা ফজরের সময় সুবহানাল্লাহ বলতে বলতে চোখে পানি চলে আসে, তখন হয়তো আপনার পাশে একজন ফেরেশতা দাঁড়িয়ে থাকে যে আপনার প্রতিটি শব্দ লিখছে এবং বলে, হে আল্লাহ, এই বান্দা তোমাকে স্মরণ করছে। আর যখন আপনি নিজের গুনাহে কাঁদেন তখন আরেক ফেরেশতা বলে, হে রব, এই বান্দার জন্যে মাগফিরাত লিখে দাও। রসুলুল্লাহ আরও বলেছেন, যখন কেউ আল্লাহর জন্য একটি কদম বাড়ায়, আল্লাহ তার সাথে একটা ফেরেশতা পাঠান। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্য দান করুন যাতে ফেরেশতারা আমাদের আমল লিখতে গর্ববোধ করে।